মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত হাফেজ মৌলানা আরিফুজ্জামান সাহেব, হযরত হাফেজ মৌলানা আরিফুজ্জামান সাহেব।
মানববন্ধনের জন্য রাজপথে সর্বস্তরের জনগণ একত্রিত হয়েছে। অত্যন্ত আফসোসের বিষয়, এমন একটা বিষয় নিয়ে আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছি, যেই বিষয়টা যেমন ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষিদ্ধ, একই রকম ভাবে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও নিষিদ্ধ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেই জিনিসটাকে নিষিদ্ধ করা হয়েছে, যেই জিনিসের ব্যাপারে সরকারের পক্ষ থেকে এটাকে যাতে বাধাগ্রস্ত করা হয়, বন্ধ করা হয়, এই জন্য সরকারিভাবে এটার জন্য টিম তৈরি করা আছে। এরপরেও আমরা দেখেছি আমরা দেখেছি সরাসরি জেলা প্রশাসকের সামনে জেলা প্রশাসকের সামনে একজন অ্যাডভোকেট এটার ব্যাপারে ওকালতি করছে, অথচ এখনো পর্যন্ত তার ব্যাপারে সরকারিভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। জেলা প্রশাসকের সামনে একজন ফকির টুনটুনি সে একথা প্রকাশ্যভাবে ঘোষণা করেছে যে লালনে গাঁজার বৈধতা দিতে হবে। যদি গাঁজার বৈধতা দেওয়া না হয় তাহলে সেখানে তিরিশ জনের বেশি লোক হবে না। আমার প্রশ্ন হচ্ছে, যদি সরকারিভাবে এটা অবৈধ হয়ে থাকে তাহলে প্রশাসনের মাধ্যমে কেন তাদেরকে পাহারা দিয়ে গাঁজা সেবনের ব্যবস্থা করা হবে? যদি প্রশাসনের মাধ্যমে পাহারা দিয়ে তাদের গাঁজা সেবনের ব্যবস্থাই করা হয়, তাহলে আমরা সরকারের কাছে অনুরোধ করব গাঁজাকে সরকারিভাবে বৈধতা ঘোষণা করা হোক। মুসলমানদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেমন ভাবে আপনারা মদকে বৈধতা দিতে পারবেন না, একই রকম ভাবে গাঁজাকেও বৈধতা দিতে পারবেন না। যদি গাঁজার এরকম ভাবে প্রচলন চলতে থাকে, কুষ্টিয়াবাসীকে গাঁজার গন্ধ শোকার জন্য বাধ্য করা হয়, তাহলে পুরা কুষ্টিয়াবাসী একত্রিত হয়ে গাঁজার আটটাখানাকে ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। প্রশাসনের ক্ষমতা নেই যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এই গাঁজার আটটাখানাকে ভেঙে চুরমার করে দেই, প্রশাসনকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তাওহীদি জনতা ইসলামের পক্ষে, তাওহীদি জনতা মুসলমানদের পক্ষে, তাওহীদি জনতা কোরআনের পক্ষে। কোরআনের বিপক্ষে যে, মুসলমানদের সেন্টিমেন্টের বিপক্ষে যে আপনারা কাজ করবেন আর মুসলমান ঘরে বসে বসে আঙ্গুল চুটবে, এটা কখনোই হবে না। এজন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব, আপনারা মুসলমানদের সেন্টিমেন্টকে বোঝেন, কুষ্টিয়ার জনগণের তাওহীদি জনতার মুসলমানদের মুসল্লিদের সেন্টিমেন্টকে বোঝেন।